আপনাকে একটা ব্যাংক প্রতিদিন সকালবেলা ছিয়াশি হাজার চারশো টাকা করে দিবে, ছিয়াশি হাজার চারশো টাকা করে দিবে, আপনি ইচ্ছা মতো খরচ করবেন, কোনো সমস্যা নাই। বাট যদি এক পয়সাও থেকে যায়, সেই এক পয়সা আপনাকে আবার ব্যাংকে রিটার্ন করতে হবে। আপনারা কি করবেন? এক পয়সা ব্যাংকে রিটার্ন দিবেন? দিবেন? সবাই কি চেষ্টা করবেন সর্বোচ্চ ইউজ করার জন্য? আপনাকে প্রতিদিনই দিবে। আপনি কি চাইবেন যে টাকা আবার ব্যাংকে ফেরত যাক? Yes or no? Yes or no? এক ঘন্টায় ষাট মিনিট, এক মিনিটে ষাট সেকেন্ড, ষাট ইন্টু ষাট, একদিনে চব্বিশ ঘন্টা, ষাট ইন্টু ষাট ইন্টু চব্বিশ কত হয়? Time is money. প্রত্যেক দিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড আপনারা পাচ্ছেন, প্রত্যেক দিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড করে আপনারা পাচ্ছেন। টাইম যদি মানি হয়, তাহলে এই মানিটাকে কি আমরা ইউটিলাইজ করবো না? করবো না? Yes or no?